এখন আমরা দেখবো আমাদের কাছে একটা উদ্দীপক দেওয়া আছে, সেখানে সবগুলো কিন্তু আলাদা আলাদা ফরম্যাটে দেওয়া আছে, অর্থাৎ একটা ডিস্ক দেওয়া আছে, একটা সার্কেল দেওয়া আছে, একটা স্কোয়ার দেওয়া আছে। এই ধরনের জন্য কিন্তু আমাদেরকে আলাদাভাবে অ্যান্সার করতে হবে। হ্যাঁ, আমরা কিন্তু অনেকে একটা ভুল নিয়ম মেনটেন করি যে এলআই ওপেন, ইউএল ওপেন করলাম, ইউএলটা ক্লোজ করে দিলাম, আবার ইউএল ওপেন করলাম, ইউএল ক্লোজ করলাম, ইউএল ওপেন করলাম, ইউএল ক্লোজ করলাম। এইভাবে ইউএল ওপেন এবং ক্লোজ করে তুমি যদি এটা অ্যান্সার করো, তোমার অ্যান্সারটা হবে, কিন্তু পার্থক্য হয়ে যাবে এই দুটির মধ্যেখানে গ্যাপ চলে আসবে। কিন্তু এখানে তো আমরা কোনো প্রকার গ্যাপ দেখতে পাচ্ছি না, অর্থাৎ তোমার বাংলা এবং ইংলিশের মধ্যখানে একটি গ্যাপ চলে আসবে। এখানে গ্যাপ দেখতে পাচ্ছি না, এই ধরনের গ্যাপ চলে আসবে। কিন্তু আমার কি এখানে গ্যাপ দেওয়া আছে? না, আমার এখানে কিন্তু গ্যাপ দেওয়া নেই। যেহেতু গ্যাপ দেওয়া নাই, তাহলে এটার জন্য আমরা কিভাবে অ্যান্সারটা করব? দেখো আমরা এটা কিন্তু খুব সহজে আমরা করতে পারি। প্রথমে লিখবো HTML, তারপর লিখবো আমরা বডি, unordered লিস্টের জন্য লিখবো ইউএল। এরপরে এখানে কিন্তু কোনো প্রকার আমরা টাইপ লিখবো না। কেন টাইপ লিখবো না? কারণ সবগুলো আলাদা আলাদার মধ্যে আছে, সবগুলো একত্রিত করে দেওয়া নেই। এই জন্য আমরা কি করবো, শুধুমাত্র ইউএল লিখে ক্লোজ করে দেব, ঠিক আছে? তারপর আমরা কি করবো, এলআই ওপেন করবো। এলআই এর কাজ কি? লিস্ট, প্রত্যেকটা লাইনকে এলআই বলা হয়। এখন এখানে দেখতে পাচ্ছি প্রথমটার ধরন হচ্ছে বৃত্তটা ভরাট করে দেওয়া, অর্থাৎ প্রথমটার ধরন হচ্ছে ডেস্ক। আমি কি করব, এলআই টাইপ ইকুয়াল ডেস্ক। তারপর আমরা এখানে লিখবো বাংলা, তারপর এলআইটা ক্লোজ করবো। এখন অনেকে বলবে স্যার এলআই এর মধ্যে কি টাইপ দেওয়া যায়? হ্যাঁ স্যার, এলআই এর মধ্যে টাইপ দেওয়া যায়। তারপর আমরা আবার লিখবো এলআই। এখন দেখো পরেরটা কি ছিল আমাদের সার্কেল, তো আমি আবার লিখবো L I type circle English L I close. পরেরটাতে আমরা আবার লিখবো L I type equal square, তারপর আমরা লিখবো ICT এলআই ক্লোজ। এবং সর্বশেষে আমরা ইউএল যেহেতু ওপেন করেছিলাম, ইউএল একটা কন্টেইনার ট্যাগ, সেটা আমরা কিন্তু ক্লোজ করে দিলাম। তারপর আমাদের বডি ক্লোজ হবে এবং HTML ক্লোজ হবে। আশা করা যায় আমরা এতটুকু তথ্যটা ধারণ করতে পারছি। যখনই কোনো তথ্যের পর আরেকটা অন্য ধরনের তথ্য দেওয়া থাকে এবং সেখানে যদি গ্যাপ না থেকে থাকে, তাহলে তুমি কিন্তু এইভাবে করে লিস্টের মধ্যে টাইপ দিয়ে অ্যান্সারটা করতে পারবা। আশা করা যায় তুমি এতটুকু বুঝতে পেরেছো। যাই হোক, আমরা এতটুকু বুঝতে পেরেছি। তো এইভাবে আমাদের লিস্টের যে কোনো কাজ আমরা করতে পারবো। তো আমরা যদি এতটুকু করতে পারি তাহলে আমরা যে কোনো তথ্যের অ্যান্সার করতে পারবো। এবং ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আমরা একটা অর্ডার লিস্টে কাজ আরেকটা দেখব, আমরা আরেকটা অর্ডার লিস্টের কাজ দেখব যেখানে রোমান সংখ্যা ব্যবহার করা হয়েছে এবং এখানে ভ্যালুর মধ্যে অর্থাৎ লিস্টের মধ্যে সুপারস্ক্রিপ্ট এবং সুপারস্ক্রিপ্টের কাজ করে দেওয়া আছে। অনেক জায়গায় সেটা সাবস্ক্রিপ্টের মধ্যেও থাকতে পারে। তো দেখি আমরা এটার অ্যান্সার কিভাবে করব। এটার অ্যান্সার করতে গেলে আমরা জানি যেহেতু যেহেতু আমরা এখানে রোমান সংখ্যা গুনতে পারি, এক দুই তিন এরকম করে গুনতে পারি, তো এটাকে আমরা বলবো অর্ডার লিস্ট। আর অর্ডার লিস্টের জন্য ব্যবহার করা হয় ওএল, ঠিক আছে না? তাহলে আমরা প্রথমে লিখবো HTML এবং এরপর লিখবো আমরা বডি। যেহেতু এটা অর্ডার লিস্টের অন্তর্ভুক্ত আমরা লিখবো ওএল টাইপ ইকুয়াল I, অর্থাৎ রোমান সংখ্যায় আই দেওয়া ছিল এই জন্য আমরা আই লিখে দিয়েছি। লাইনের জন্য লিখবো এল আই, তারপর লিখলাম এখানে এ প্লাস বি, যেহেতু ব্র্যাকেট দেওয়া ছিল ব্র্যাকেট সহই আপনাকে লিখতে হবে। এবং আমরা জানি কোনো তথ্য যদি উপরে দেওয়া থাকে সেটাকে বলা হয় সুপারস্ক্রিপ্ট। সুপারস্ক্রিপ্টের জন্য ব্যবহার করতে হয় সুপ, তা আমরা লিখবো এস ইউ পি টু দেওয়া ছিল টু লিখলাম, এস ইউ পিটা ক্লোজ। ওকে, তারপর আমাদের লাইন কিন্তু শেষ। তো লাইন শেষ হয়ে গেলে আমরা কি করব, এল আইটা ক্লোজ করব। পরবর্তী লাইনে যখন আমি আসলাম আবার লিখলাম এল আই, এখন দেখতে পাচ্ছি এখানে এ এর উপর পাওয়ার দেওয়া আছে, তো আমি লিখলাম a sup two sup close, তারপর এর পর প্লাস দেওয়া ছিল লিখে দেব প্লাস টু এ বি লিখলাম প্লাস, তারপর আবার কি দেওয়া ছিল বি, নিচে দিয়ে লিখি বি, আবার উপরে দেওয়া আছে তাহলে লিখবো সুপ, কত দেওয়া ছিল উপরে টু সুপ ক্লোজ, তারপর ইকুয়াল দেওয়া ছিল ইকুয়াল লিখলাম, কোয়েশ্চেন মার্ক দেওয়া ছিল কোয়েশ্চেন মার্ক লিখলাম। এখন অনেকে প্রশ্ন করে স্যার কোয়েশ্চেন মার্কের জন্য কি হবে, ইকুয়ালের জন্য কি হবে। দেখো যদি HTML এর মধ্যে কোনো তথ্য এমন চলে আসলো যেটা তুমি বুঝতে পারছো না, সেটা সেভাবে নামাই দিলেই তোমার জন্য হয়ে যাবে, ঠিক আছে। যেমন আমরা দেখতে পাচ্ছি ইকুয়াল, ইকুয়ালের জন্য কোনো কোডিং নেই, কোয়েশ্চেন মার্ক এর জন্য কোনো কোডিং নেই, তাহলে আমরা কি করবো সেটা সেভাবে নামাই দিব। তারপর লাইন শেষে আমরা কি করব, এল আইটা আমরা ক্লোজ করব, তারপর আমরা ওএলটা ক্লোজ করব, সর্বশেষে আমরা বডি ক্লোজ করব এবং HTML টা ক্লোজ করব। আশা করা যায় আমরা এতটুকু তথ্য বুঝতে পেরেছি। এর পরবর্তী যখন এই ধরনের কোয়েশ্চেন আমরা ফেস করব তখন আমাদেরকে এই এলআই বা ইকুয়ালের জন্য কি হবে বা কোয়েশ্চেন মার্কের জন্য কি হবে এই ধরনের কোয়েশ্চেনটা আমাদের কাছে আর থাকবে না। আশা করা যায় বুঝতে পেরেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।